ডাক্তার দীপু মনি বর্তমানে এবং সাবেক আওয়ামী লীগ সরকারের আমলে প্রথম নির্বাচিত হন চাঁদপুর থেকে এবং চাঁদপুরে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়ে তাকে শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় এবং সেখানে তিনি শিক্ষামন্ত্রীর দায়িত্ব থাকা অবস্থায় শিক্ষার আমূল পরিবর্তন আনিয়ে আলোচনা সমালোচনার জন্ম দেন ছাত্র, শিক্ষক এবং অভিভাবকের মধ্যে। বর্তমানে 2024 সালে নির্বাচিত হয়ে তিনি সমাজ কল্যাণের দায়িত্ব পান। 19 তারিখে তাকে বারিধারার একটি গোপন খবরের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে সন্ধ্যায় ডিবি কার্যালয়ে আনা হয়। মূলত তাকে চাঁদপুরে এক বিএনপি নেতা বোরহানউদ্দিন মানিকের বাড়িতে আক্রমণ করার কারণে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং তার ভাই ও আওয়ামী লীগের 500 নেতা কর্মীর বিরুদ্ধে তার বিরুদ্ধে মামলা করা হয়। বর্তমানে তিনি ডিবি হেফাজতে আছেন। আজকে তাকে আদালতে এনে তাকে রিমান্ডে জিজ্ঞাসা করা হবে। সাবেক আওয়ামী লীগ সরকারের নির্বাচনের সময় তার দুর্নীতি, ছাত্র শিক্ষক জনতার উপর যে আক্রমণ চালিয়েছিল সেখানে তার ভূমিকাও জানানো হবে এবং চাঁদপুরে তার যে আধিপত্য, তার ভাইয়ের আধিপত্য এবং বিএনপি নেতার বাড়িতে আক্রমণের কারণও তাকে জিজ্ঞাসা করা হবে।